হ্যালো বন্ধুরা, এই দেখুন হাওড়ার ব্রিজ চলে এসেছি। হাওড়ার ব্রিজ এটা দেখুন, সকাল সকাল চলে এসেছি। এখানে দেখুন দাঁতুন বিক্রি হচ্ছে মুখ ধোয়ার জন্যে বিক্রি হচ্ছে। তারপরে দেখুন রোড যাচ্ছে, এখানে অনেক লোক যাচ্ছে। এটা দেখুন রাস্তাটা, এটা সকাল সকাল চলে এসেছি ব্রিজে ঘুরতে। এখন যাচ্ছে, দেখুন ব্যাগ ট্যাগ নিয়েছি, দেখতে পাচ্ছেন দুটো ব্যাগ নিয়ে যাচ্ছি, একটা দুটো ব্যাগ যাচ্ছি। আর এখন মানে পুরো রাস্তা পুরো এখন পুরো সকাল সকাল পুরো ফাঁকা আছে, পুরো রোড পুরো ফাঁকা আছে। এই দেখুন ব্রিজের কাছাকাছি দিয়ে যাচ্ছি, রোড পুরো মানে পুরো প্রচুর ভিড় আছে এখন, দেখতে পাচ্ছ ব্রিজটা। এই দেখুন এখানে ব্রিজটা জল যাচ্ছে এখানে, দেখুন লোক চান টান করছে, ওই দেখুন এখানে আর ব্রিজে দেখুন, দেখুন হাওড়ার ব্রিজ এটা। সকাল সকাল চলে এসেছি এখানে। এই দেখুন ব্রিজটা এখানে, ব্রিজের এখানে আছি। তো ব্রিজের ওখানে যাইয়ে তারপরে আরো একটু মুখ টুক ধুতে হবে, মুখ টুক ধুয়ে নে ফ্রেশ হয়ে নে, তারপরে আরো গাড়িতে চাপতে হবে। দেখুন এই দেখুন, হ্যালো বন্ধুরা, এই দেখুন হাওড়ার ব্রিজ চলে এসেছি, সকাল সকাল চলে এসেছি। দেখুন সূর্য উঠছে, উঠেছে ওদের। তারপরে এই দেখুন ড্যাম চলে এসেছি, দেখতে পাচ্ছ হাওড়ার অপরে হাওড়ার ব্রিজ অপরে উঠে গেছি। এই দেখুন সবাই মাথায় করে পুটলি করে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সকাল সকাল নিয়ে যাচ্ছে এখানে। আর কত লোক এসে ঘুরছে দেখছেন এখানে ব্রিজে। দেখুন ব্রিজ এটা, আবার ব্রিজ এটা দেখতে পাচ্ছেন। সকাল সকাল এই দেখুন ব্যাগ ট্যাগ নিয়ে চলে এসেছি। তারপরে সকাল সকাল ব্যাগ ট্যাগ নিয়ে চলে এসেছি। আর আমি যাচ্ছি হেঁটে হেঁটে, এখন তো হেঁটে হেঁটে যাচ্ছি রোডে। তো এখন লোক তো অনেক কম আছে, তাও দেখতে পাচ্ছেন এখন যাচ্ছি হেঁটে হেঁটে। পুরো ব্রিজ যখন যাচ্ছি দেখুন একটু নিচে যেতে হবে দেখি। এই দেখুন এইটা হচ্ছে ব্রিজ, আবার হাওড়ার ব্রিজ এটা দেখতে পাচ্ছ। কলকাতাতে কত বড় সিসি ক্যামেরা লাগা আছে রাস্তাতে।
শিশু লাগা আছে। আর আমি যাচ্ছি দেখুন হেঁটে হেঁটে, দেখতে পাচ্ছ? কিন্তু রাস্তা ওই পার পেরোতে হবে আমাকে, কি করে পেরোবো? যা বাস যাচ্ছে। এই দেখুন পুরো ব্রিজটা সকাল সকাল চলে এসেছি গঙ্গাতে। এখন রাস্তায় শুধু রাস্তা জাম, একটু পরে প্রচুর লোক হয়ে যাবে। দেখুন এখন কম কম লোক আসছে, সকাল সকাল এত লোক নেই। এই দেখুন এখানে পেঁজা বিক্রি করছে, দাঁতুন বিক্রি করছে। তারপরে এই দেখুন ব্রিজটা, আমাকে তো ওই পার পেরোতে হবে, ওই পার পেরোতে গেলে আমাকে আর সামনে যেতে হবে। এই দেখুন সবাই যাচ্ছে, কত গাড়ি যাচ্ছে এখানে, প্রচুর গাড়ি যাচ্ছে, কিন্তু ওই পার পেরোনো মুশকিল হয়ে যাবে। সামনে গিয়ে দেখি যদি পেরোনো যায় তো ভালোই। রাস্তার ওই পার পেরোনো মুশকিল। আচ্ছা, সকাল সকাল এখানে বাস, আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি, এই দেখুন পুরো হেঁটে হেঁটে। সকালে দেখুন শুয়ে পড়েছে এখানে। এই দেখুন বাস, এটা বাস যাচ্ছে। তো এখানে আমি রাস্তা পেরোবো। তো এই রাস্তাটা পেরিয়ে নিই, তারপরে হবে। আর রাস্তা পেরিয়ে গেছি। এই দেখুন এটা বাস স্টেশন, এটা বাস স্টেশন এটা। এই দেখুন একটা বাস যাচ্ছে এখানে, দেখছো? এটা বাস স্টেশন, এখানে এসে বাস পেয়ে যাবে, তাহলে বাস পেয়ে যাবে। দেখুন বাস স্টেশনে বাস যাচ্ছে, আমরা চলে এসেছি। তো আমাকে একটু নদীতে যেতে হবে, তার জন্য আমাকে দেখুন এটা ব্রিজটা দেখতে পাচ্ছ, সেই আছে ব্রিজ, দেখছো? হাওড়ার ব্রিজ। হাওড়া ব্রিজ দেখুন, পুরো সকাল সকাল চান টান হচ্ছে এখানে, উঠেছে এখানে কত লোক এসেছে দেখুন।
লোক বসে, চারধারে লোক বসছে। আমি এখানে যাচ্ছি, দেখুন বসে আছি, আমরা সেই আছে লোকগুলো। তো এই তো যাচ্ছি এখন, দেখতে পাচ্ছি দেখছো দোকানদানি কত বসছে, দোকানদানি বসছে দেখুন। আর আমি যাচ্ছি রোডে রোডে হেঁটে হেঁটে স্টেশনে এবারে। এই দেখুন রাস্তাতে দোকানদানি সব কিছু বসছে দেখুন রোডে। তারপরে যাচ্ছি তো দেখি রোডে দোকানদানি কত খাবার দাবার। এই দোকানগুলো কিন্তু চিটিং করে খা।
ইস্টার্ন রেলওয়ে অনুমোদিত টিকিট কাউন্টার।
দেখুন
এখানে সমস্ত লোকাল ট্রেনের ও দূরপাল্লা ট্রেনের টিকিট পাওয়া যায়। হাওড়া স্টেশনের কাউন্টারে লম্বা লাইনে না দাঁড়িয়ে আসুন, এখান থেকে টিকিট কিনে নিন।
টিকিট টিকিট পাওয়া যায় এখানে।
সোনকার কমিউনিকেশন থেকে সঙ্গে সঙ্গে পাবেন।
রাস্তা পুরো ভিড় দেখুন, রাস্তা ভিড় দেখুন, রাস্তা ফাস্তা পুরো দেখুন। এই দেখুন রাস্তা পুরো দেখুন। এই দেখুন, এই দেখুন এনে কত দোকান বসছে, মোবাইল দোকান সব দোকান বসছে, চপ্পল দোকান, বুট দোকান বসছে, মোবাইল কাভার সব কিছু পাওয়া যাচ্ছে দেখুন এখানে। আমি যাচ্ছি বাস স্ট্যান্ড ধারে ধারে, এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে বাস স্ট্যান্ড। এই গেঞ্জি বিক্রি হচ্ছে। তো এই দেখুন এই রোডে খাওয়ার জিনিস পাওয়া যাচ্ছে এখানে। তো যাচ্ছি দেখুন স্টেশন ধারে এখন যাচ্ছি, স্টেশন চলে এসেছি।
कहाँ क्या में घूरता है अपना समझ बात है। कल रात से हम लोग बात कर।
স্টেশন যাচ্ছে দেখুন।
তো হ্যালো বন্ধুরা, এই যাচ্ছি স্টেশন ধারে, টিকিট ফিকিট কাটতে হবে। দেখি সামনে যে টিকিট কাটছে, ওখানে টিকিট ফিকিট কেটে নিয়ে তারপরে আমাকে যেতে হবে বাড়ি। এই তোমার বাড়িতে দেখুন কত লোক এসেছে টিকিট কাটতে, অনেক লোক যাচ্ছে। দেখুন রাস্তা, দেখুন কত ভিড়, দেখুন এখানে প্রচুর লোক এসেছে, এখানে টিকিট ফিকিট পাওয়া যায়। তো ভিডিওটা বেশি বড় করছি না, এখানে এই ভিডিওটা সমাপ্ত করছি, ঠিক আছে।